আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayedincubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজ আপনাদেরকে একশো ছিয়াত্তর ডিমের একটি অটো ইনকিউবেটর দেখাবো, যেখানে অষ্টআশি পিস হচ্ছে সেটার এবং অষ্টআশি পিস হ্যাচার। মেশিনটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের একটা ইনকিউবেটর। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা সেটা ব্যবহার করা হয়েছে। মেশিনটি কক্সিট বডিতে তৈরি, আপনারা দেখলেন। তো অনেকে ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি যেটা কতটা মজবুত হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়ালাম। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। যারা আমাদের Kayedincubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম ফ্রি থাকবে। এরকম একটি ইনটেক কন্ট্রোলার গিফট হিসাবে পেয়ে যাবেন আপনি। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে কি কি ব্যবহার করছে আসেন দেখি। শুরুতেই কিন্তু ঢাকনা একটা মিটার দিয়েছি আমরা, হাইগ্রোমিটার যেটাকে বলা হয়। বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা, ছোট লেখাটা হচ্ছে তাপমাত্রা। একটি মিটারে কিন্তু আপনারা দুটো জিনিস পেয়ে যাচ্ছেন এবং এটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। যে ব্যাটারি দেওয়া, ছোট্ট দুটো ব্যাটারি রয়েছে এখানে। এটা আপনার বিদ্যুতের কোনো সমস্যা নাই যে আপনি কখন দেখবেন কখন দেখবেন না, সবসময় চলতে থাকবে। এবং কন্ট্রোলার হিসাবে সব থেকে ভালো তিন হাজার একের মধ্যে যেটা সব থেকে ভালো ট্রান্সফরমার দেওয়া, আমরা কিন্তু সেই কন্ট্রোলারটা এখানে ব্যবহার করেছি। এবং আমরা কিন্তু চাইলে একটা কন্ট্রোলার দিয়েও এসিডিসি করতে পারতাম, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি সিস্টেম, কিন্তু আমরা কিন্তু দুটো আলাদা আলাদা কন্ট্রোলার দিয়েছি, দেখতে পাচ্ছেন। কারণ আমার এখানে উৎপাদন খরচ বেশি গেলেও আমার কাস্টমার যাতে নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারে, কখনো নষ্ট হলেও যেন সমস্যা না হয়, যেন সে আরেকটা দিয়ে ব্যাকআপ দিতে পারে। আর আমার কিন্তু এখানে গ্যারান্টি থাকছে এক বছরের, যদি কখনো এক বছরের মধ্যে কিছু হয় আপনি কিন্তু কন্ট্রোলারটি ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে ট্রেটা কিন্তু টার্নিং হচ্ছে, যে ট্রেটা কিন্তু ঘুরতেছে এবং স্লোলি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চেইন সহ দেখাচ্ছি আমি। এরকম কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হতে থাকবে। তো এখানে হাতের কোনো কাজ নেই, সব কিছু মেশিন করবে, দেখতে পাচ্ছেন। এবং পাওয়ার সাপ্লাইটা দেখেন যে আমরা ডাবল চপারের যে পাওয়ার সাপ্লাই সেটাই কিন্তু আমরা ইউজ করেছি। এখানে কোনো রকম কোনো ডুপ্লিকেট মাল ইউজ করিনি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে মালগুলো সেটাই ব্যবহার করেছি। এবং টাইমারটা দেখেন, যেটা পোস্টে অনেকে দেখবেন যে পাতলা বডি ইউজ করতেছে, অর্থাৎ সিঙ্গেল, আমরা কিন্তু ডাবলটা ব্যবহার করছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। টাইমার দেখা মোটর হিসেবে কিন্তু সিক্স ওয়াটের টার্নিং মোটরটি সব থেকে ভালো, সেটা ব্যবহার করেছি। এবং ডিসি লাইট দেখতে পাচ্ছেন আপনারা, যখন ব্যাটারিতে চালাবেন তখন হচ্ছে এই লাইট দুটো জ্বলবে। এবং ফ্যানের স্পিডটা দেখুন, শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা এবং দেখতে পাচ্ছেন স্পিডটা। এখানে হচ্ছে এসি বাতি আছে, কারেন্টের যে বাতিটা থাকবে সেটা হচ্ছে এখানে থাকবে। এটা আমি ভিডিওর সুবিধার্থে খুলে রাখছি। এখানে আপনারা সাইডে একটা লাইট দিয়ে দিবেন এবং কিছু ডিম সাজায় রাখছি এখানে। ডিমের যে কোন মাথাটা নিচের দিকে দেবেন, মানে বোঝার সুবিধার্থে আপনাদের। এবং ডিমের যে মোটা মাথাটা এটা থাকবে উপরের দিকে। অনেকে ভুল করে চিকন মাথা উপরে দেন, মোটা মাথা নিচে দেন, এটা করা যাবে না। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমাদের কাছে কিন্তু সব রকম ইনকিউবেটর আছে, ছোট বড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বড় ইনকিউবেটর দুশো ছিয়াত্তরের, এর থেকেও তাদের বড় পাঁচশো, হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যেরকম যার যেরকম লাগে। এবং এর থেকে কিন্তু ছোটো ইনকিউবেটরও আছে আমাদের এখানে, সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু ম্যানুয়াল, এবং অটো কিন্তু ছাপ্পান্ন ডিম থেকে শুরু। তাই যাদের এরকম যার যেরকম হাতের ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।